চেক করে দেখছেন?
হ্যাঁ, চেক করে দেখছি।
আপনি কি আগে নিচে বসতে পারতেন?
না, আগে নিচে বসতে পারতাম না, এখন মোটামুটি বসতে পারি আলহামদুলিল্লাহ।
দেখাবেন একটু সামনে গিয়া, জাস্ট একটু দেখাইলে হবে। সামনে গিয়া বসেন, আস্তে বসেন। হ্যাঁ, ঠিক আছে, আসেন।
তো অনেক, হ্যাঁ ওজন বেশি।
আর ওজন বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, ডিপিআরসি থেকে। দর্শক, আমাদের প্রবাসী ভাই বোনেরা নিয়মিত বিভিন্ন অসুস্থতা নিয়ে আমাদের ডিপিআরসিতে আসেন, আলহামদুলিল্লাহ। কিন্তু ওনাদের বয়স দেখেন ইয়াং, ফর্টি সিক্স ইয়ার্স মাত্র। আমাদের এই কুমিল্লা জেলার সৌদি আরব প্রবাসী হালিম সরকার সাহেব, হালিম উনি দীর্ঘদিন সৌদি আরব আছেন, কিন্তু প্রবাসীদের যে সমস্যাগুলো হয়, যে অল্প বয়সী বিভিন্ন কাজের কারণে খাদ্যাভ্যাস, চলাফেরা, মুভমেন্ট কম করা, নিয়মকানুন না মানা, এগুলোর কারণে বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো উনি আমাদের কাছে হাঁটুর সমস্যা নিয়ে আসছিল, হাঁটু ব্যথা নাকি মূলত।
জি জি।
আপনি একটু বলবেন আপনার পরিচয় দিয়ে যে আপনি কি সমস্যা নিয়ে এখানে আসলেন, সেটা যদি একটু, আমি তো বলছি হাঁটু ব্যথা, তারপর আপনার সমস্যাটা কিভাবে হলো, কতদিন ধরে হলো, দর্শকদের যদি বলেন তাহলে ওনাদের নিজেদের বুঝতে সহজ হবে।
আসসালামু আলাইকুম। আসলে কি হচ্ছে, আজ তিন বছর যাবৎ এই ব্যথাটা নিয়ে, হাঁটু ব্যথা নিয়ে অনেক কষ্টই করতেছি। ছিলাম সৌদি আরব, মানে দীর্ঘ এক বছর একবারে বেশি ব্যথা, আগে কম ছিল, দুই বছর মোটামুটি ছিল ব্যথা, কিন্তু এখন এক বছর যাবৎ বেশি ব্যথা।
হুম
বেশি ব্যথার কারণে চলে আসছি।
হুম
তো ফেসবুকে দেখছি স্যারের এইটা সবুল্লা স্যারের ডিপিএস এর, তো অনেকটা আসছি এই জায়গায় আসাতে মোটামুটি আজ এগারো দিন, তো অনেকটাই ভালো।
হুম হুম চেক করে দেখছেন?
হ্যাঁ, চেক করে দেখছি।
আপনি কি আগে নিচে বসতে পারতেন?
না, আগে নিচে বসতে পারতাম না, এখন মোটামুটি বসতে পারি আলহামদুলিল্লাহ।
দেখাবেন একটু সামনে গিয়া, জাস্ট একটু দেখাইলে হবে। সামনে গিয়া বসেন, আস্তে বসেন। হ্যাঁ, ঠিক আছে, আসেন।
তো অনেক, হ্যাঁ ওজন বেশি।
আর ওজন বেশি, কমতেছে ওজন,
হ্যাঁ কমতেছে, এক কেজি মোটামুটি কমছে, মোটামুটি কমার দিকে। হ্যাঁ হ্যাঁ, মাইনা চাললে একটু।
কমবে, আস্তে আস্তে কমবে, ঠিক না? একটু নিয়ম কানুন মাইনা চলতে। আমরা আপনাকে তো বিভিন্ন ব্যায়াম দিছি নাকি, এক্সারসাইজ গুলো করবেন, বিভিন্ন সাপ্লিমেন্ট ওষুধ দেওয়া আছে, এগুলা খাবেন।
জি,
আর ওজন দেশে থাকবেন আর কয়দিন?
দেশে আরো আছি দেড় মাস।
ওকে, এর মধ্যে তো আবার দেখা হবে, আবার দরকার আবার সাক্ষাৎকার দিব নাকি?
হ্যাঁ অবশ্যই আসবো ইনশাল্লাহ।
আর কিছু বলবেন দর্শকদেরকে?
জি ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, সবাই যদি এই সমস্যা থাকে, কারণ মেরুদণ্ড সমস্যা থাকলেও আসতে পারেন, হাঁটু ব্যথা থাকলেও আসতে পারেন, সমস্যা নাই। তবে এটা সত্যি মানে যেটা আমি পাইছি সবচেয়ে ভালো, মানে ঢাকার ভিতরে হসপিটাল থাকলে মানে খুবই ভালো চিকিৎসা যেটা দেখলাম। আর যেটা না বললে হয়, এনর যে ম্যানেজমেন্ট অনেকটাই ভালো, ঠিক আছে, অনেক মানুষের সাথে খারাপ ব্যবহার করে না, অনেকটাই ভালো। তবে এটাই খুশি, মানুষের সাথে খারাপ ব্যবহার করে না, এই জন্য আমি সবচেয়ে খুশি।
ধন্যবাদ আপনাকে। এটা আমাদের দরকার, কারণ খারাপ আচরণ কেন করবে, অন্য কোনো উদ্দেশ্য যদি থাকে, না হলে তো করবে না।
হুম জি না, অনেকটা ভালো, ম্যানেজমেন্ট অনেক ভালো।
তো আমরা চেষ্টা করি যে আমাদের উদ্দেশ্যটা হচ্ছে মানুষের সেবা দেওয়া, প্রবাসীদের সেবা দেওয়া, দেশের মানুষকে সেবা দেওয়া। যেন তো সেবা দিতে গেলে খারাপ আচরণ করবে না ভালো আচরণ করবে?
জি, ভালো আচরণ করা, ভালো আচরণ করলেই তো মানুষ আসবে, ঠিক আছে।
ভালো আচরণ করতে হবে, এটাই নিয়ম। হ্যাঁ, এটা এবং বিদেশ থেকে আসবে, আমাদের এখান তো বিদেশ থেকে রুগীরা আসে।
জি, বিদেশ থেকে আসবে সবাই, হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ সবাই আমার রুগীদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।